গোল জোসেফ। এ হে ও রে ভাই সাপ, টানা। এ হে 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 হে, ও কাজু, কাজু গোলটা করলো কিন্তু, সেরা গোল করলো কাজু। জোসেফ এবং কাজু ফাইনাল ম্যাচ, 25,000 টাকা এবং 30,000 টাকা লড়াই। এদিকে রয়েছে RS brothers, final match, again back pass. ও ভালো চেষ্টা, কিন্তু বলটা রিসিভ করলো। ও দানিশ ভালো সেভ, টানা, মারতে দিলেই বিপদ। ও কাজু, কাজু গোলটা করলো কিন্তু, সেরা গোল করলো কাজু এবং দানিশ কিন্তু, ও হো দানিশ গুড সেভ, টানা। এ হে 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 হে, মিস পাস, মিস পাস, এখানে কিন্তু গোল হতে পারে। এ বাবা, কি সুযোগ মিস করলো, কি সুযোগ মিস করলো। এরকম সুযোগ কিন্তু আর আসবে না আশা করি, এত ভালো একটা সুযোগ। এ হে ও রে ভাই সাপ, ভালো সেভ, ভালো সেভ। কাজুকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো, সরি জোসেফকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো। রাহুল, এ হে হে হে, ফাউল হলো কিন্তু এক্ষেত্রে। গোল কি পরিশোধ হবে এই ক্ষেত্রে? কাশিদা, মুন্না, মুন্না, না, মিস, মিস হয়ে গেল। দ্বিতীয়ার্ধের 1 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। কাশিদা, গোল! জোসেফ, জোসেফ গোলটা করলো, জোসেফ কিন্তু গোলটা করলো। খেলার রেজাল্ট 2-0। কাশিদাদের টিমটা কিন্তু 2 গোলে জয়লাভ করলো, 2-0 গোলে জয়লাভ করলো, 2-0 গোলে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে উপস্থিত যত ভাই ভাই বোনের সবাই যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সবার প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের কুমোরটুলি জয়ী সংঘের সকল সদস্যদেরকে, যারা না থাকলে আজকে এই এত বড় ফুটবল উৎসব আমরা করতে পারতাম না। আমাদের এই সকল সদস্যের জন্য জোরে হাততালি হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ক্রীড়া সম্পাদক গৌতম বাগকে, যাকে আমরা কেলেদা নামে চিনি, যে না থাকলে আজকে আমাদের এই খেলাটা হয়তো সম্পূর্ণ হতো না, তার জন্য জোরে হাততালি হয়ে যায়। আমরা ফাইনাল খেলার প্রথমে আমরা ডেকে নেবো ফাইনাল খেলার ম্যান অফ the ম্যাচকে। আচ্ছা, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রিয় দুই রেফারিকে, যারা দুদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে আমাদের খেলা পরিচালনা করেছে, তাদের জন্য জোরে হাততালি। আমাদের ক্লাবের তরফ থেকে তাদের জন্য ছোট্ট একটা গিফটের আমরা আয়োজন করেছি। হয়তো তাদের মূল্য আমরা দিতে পারবো না, কিন্তু ছোট্ট একটা গিফটের মাধ্যমে আমরা তাদের সম্মান জানাতে চাই। দুই দাদাকে অনুরোধ করছি একটু আসবেন, সুব্রত দা এবং কাঞ্চিদাকে অনুরোধ করছি আমাদের পুরস্কারটা তুলে দেবে সঞ্জুদা। সঞ্জয়ের জন্য জোরে হাততালি, সুব্রত কাঞ্চিদার জন্য জোরে একটা হাততালি হয়ে যায়।
এদিকে ঘুরে দাদা, শোনো দাদা, দাদা
এবার ছবি যার কথা না বললেই নয়, আমাদের প্রিয় ইউটিউবার ভাই, যে প্রত্যেক এখন পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গল জুড়ে ব্লগিং করে যাচ্ছে, আর যে ব্লগিং না থাকলে আমরা ঘরে বসে হয়তো খেলা দেখতে পারতাম না। আজকে সবার ঘরে ঘরে খেলা পৌঁছে যাচ্ছে। আমাদের দীপঙ্কর ভাইয়ের জন্য জোরে হাততালি। দীপঙ্কর ভাইকে অনুরোধ করছি, দীপঙ্কর ভাই ক্যামেরা কথা, দীপঙ্করকে অনুরোধ করছি আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট তোমার জন্য।
ভিডিও চলছে, ভিডিও চলুক।
পাঁচুদা, আমাদের প্রিয় বিশ্বজিৎ দা তোমার হাতে একটা ছোট্ট গিফট তুলে দেবে। অসংখ্য ধন্যবাদ দীপঙ্করের জন্য জোরে যাচ্ছে না, সবাইকে অনুরোধ করছি। দুদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছে ভাই, সকাল থেকে রাত অবধি। এবার আমি খেলার মধ্যে আসছি। আমাদের ফাইনাল খেলার মঞ্চের মধ্যে আসো।
Runners team RS brothers,
RS brothers
runners team RS brothers টিমের প্রতিটা প্লেয়ারকে প্লেয়ার প্রাইজ তুলে দেওয়া হচ্ছে।
তুই দিবি রানার্স টিমের হাতে player prize, player prize, player prize. Runners টিমের হাতে
দাদা এদিকটা ঘুরে দাঁড়াবে, দাদা দাদা একজন একজন এইদিকটা ঘুরে দাঁড়াবে, একজন একজন করে
আমাদের লেজেন্ড দা পিসকেলের হাতে প্লেয়ার তুলে দিচ্ছে।
এদিকে এদিকে দাদা, এদিকে দাদা একটু করে ধরো দাদা,
ছবিগুলো একটু
দাদা একটু সরো দাদা,
এবার আমি অনুরোধ করব আমাদের কুমোরটুলি জয়সংঘ আয়োজিত ফুটবল উৎসবের champion team player prize দেবো আমি। প্রত্যেক কটা টিম মেম্বারকে অনুরোধ করবো তোমরা মঞ্চের মধ্যে আসো।
রাহুল, এই কাজু,
প্রাইজ তুলে দেবে কালা
কালা কালা কালা ভাই,
এদিকে দাদা, দাদা এদিকে
এরপরে তুমি বিট্টু বিট্টু
বিট্টু এসো। না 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 না,
শ্যামকুন্ডু, শ্যামকুন্ডু, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে,
জোরে হাততালি, জোরে হাততালি। কাশিদা, সে আমাদের দাদা কাশিদা, কাশিদা তুলে দেবে। খেলে দা, খেলে দা, খেলে দা, খেলে দা, জোরে হাততালি।
ঠিক আছে।
ঘুরে দা,
ফাইনাল খেলায় man of the match Kaju, final খেলায় ম্যান অফ the match কিন্তু কাজুদা হলো।
আমাদের এই ফুটবল উৎসবে যে হাইয়েস্ট স্কোরার হয়েছে সে হচ্ছে আলিয়া স্পোর্টিং থেকে সোনু। সোনুর জোরে জোরে হাততালি নেই, তার প্রাইসটা তোলা থাকলো আমাদের ক্লাবে, পরে এসে আমাদের ক্লাব থেকে নিয়ে নেবে।
সোনুদা হাই স্কোরার হয়েছে কিন্তু, Home theatre,
Sonu প্রাইসটা সই দে, সোনু প্রাইসটা সই দে না।
home theatre,
LED TV 4K smart TV LED TV জোরে হাততালি।
oh sorry LED TV, LED TV কিন্তু সোনুদা পেলো হাই স্কোরার। সোনুদা
টুর্নামেন্টের হাই স্কোরার কিন্তু সোনুদা হয়েছে, একটা LED TV পেলো।
সোনুদা নেই সে কারণে কিন্তু
আমাদের কুমোরটুলি জয় সংঘ আয়োজিত ফুটবল উৎসবের বেস্ট গোলকিপার দানিশ, জোরে হাততালি।
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার কিন্তু দানিশ হলো।
গড় অনুরোধ, দানিশের জন্য জোরে হাততালি, খুব সুন্দর খেলেছে।
ভাই দিয়ে ঘুরে বেস্ট গোলকিপার দানিশ হলো কিন্তু। রানার্স টিম,
25,000 টাকা তার সাথে ক্যাশ মানি হাতে এখনই তুলে দেওয়া হচ্ছে, জোরে হাততালি। দাঁড়া
রানার্স টিমের হাতে কিন্তু রানার্স ট্রফি তুলে দেওয়া হচ্ছে। চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু 30,000 টাকা, 30,000 টাকা ক্যাশ এবং তার সাথে কিন্তু ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
ওর সাথে ক্যাশ মানি 30,000 টাকা, জোরে হাততালি।
30,000 টাকা কিন্তু ক্যাশ তুলে দেওয়া হলো এবং তার সাথে ট্রফি।
ফুটবল উৎসব 2025-এর সব থেকে আকর্ষণীয় পুরস্কার আমাদের ফ্রিজ, আমাদের man of the tournament, man of the tournament হয়েছে, man of the tournament হয়েছে,
Man of the tournament কিন্তু একটা ফ্রিজ। দেখা যাক কে পাবে, কে পাবে, কে পেয়েছে।
ম্যান অফ the সবার আগে জয়সঙ্গ hip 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 hip. Man of the match কে হয়েছে? বিদ্যা।
Man of the tournament
বিদ্যার জন্য জোরে হাততালি।
Birda কিন্তু ম্যান অফ the tournament হলো।
বিদ্যা হাতে প্রাইজ
একটা ফ্রিজ, একটা ফ্রিজ পেয়ে গেল কিন্তু, একটা ফ্রিজ পেয়ে গেল কিন্তু।
বিদ্যার হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের সকল ক্লাব সদস্যরা, জোরে হাততালি বিদ্যার জন্য।
ম্যান অফ the tournament কিন্তু বিরদা হলো, একটা ফ্রিজ।